প্রয়োজন নাই। আর বড় করে বলে না সুবহানাল্লাহ। আরে সবসময় যেই মালিক যাদের জন্য দরজা খোলা রাখে, টুকা দেওয়ার প্রয়োজন নাই। রব আমাকে অনেক নিয়ামত দিয়েছে। সাধক ডাক দিয়ে রাবিয়া, তুমি বড় সৌভাগ্যবতী। হাসান বসরি এত কোয়ালিটি সম্পন্ন একটা মহিলা, কালো হোক আর চিকন হোক আর বিশ্রী হোক, ধন সম্পদ না থাকুক, যার অন্তরে আল্লাহর প্রেম থাকে সেই লোকটা দামি না কম দামি? এই পিছনে বাইরে সবাই বলেন, সবাই বলেন, দামি না কম দামি? তার চেহারাটা কালো হোক, তার সম্পদ না থাকুক, যার সিনের মধ্যে মদিনার নূর আছে, এই বডিটার দাম কম না বেশি? হাসান বসরি আর সহ্য করতে পারছে না, একটার পর একটা খেলা দেখতেছে তো, ডাক দিয়ে রাবিয়া, আমি তোমাকে বিয়ে করতে চাই। রাবিয়া বসরি বলেন, ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, আমি আপনাকে চারটা প্রশ্ন করব। কয়টা? চারটা প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন তাইলে আমি আপনার কাছে বিয়ে বসবো। নাম্বার 1, আপনি বলুন আমি জান্নাতি না জাহান্নামী? আর বড় করে বলতে না সুবহানাল্লাহ। থাক, এত ভিতরে যায় লাভ নাই, আমি পরিষ্কার কথা বলতে চাইতেছি। দেখ রে, এই দুনিয়াটা এমন একটা জায়গা ভাই, একটু যদি মালিকের সাথে কানেকশন লাগাইতে পারেন, খায়া শান্তি পাইবেন, ঘুমায়া শান্তি পাইবেন, চললে শান্তি পাইবেন, বার্ধক্য আপনাকে স্পর্শ করবে না। আমরা ঢিল হয়েছে দিকে মনে হয় বুড়ো হয়ে গেছে না, যার অন্তরে হুব্বে রাসূল থাকে সেই লোকটা বুড়া না। যার ভিতরে নবীর প্রেম থাকবে সে অসহায় না, যার ভিতরে নবীর প্রেম থাকবে সে গরিব না, যার ভিতরে নবীর প্রেম থাকবে সে এমন যে 70, 80, 90, 100, 120, 50 বয়স হওয়ার পরও আল্লাহ তার প্রতি এত রাজি হবে, জান্নাতি বানাবে তো বানাবে, জান্নাতে ঢুকাইবার সময় 33 বছরের জোয়ান বানায় ঢুকাইব। তাইলে বোঝা গেল জান্নাতে ঢুকবে কয় বছর? 33 বছরের যুবক বানায় ঢুকাবে। এক নম্বর প্রশ্ন, এ হাসান বসরি, আপনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, এক নম্বর প্রশ্ন হলো আমি জান্নাতি না জাহান্নামী, আপনি আমাকে বলে দেন। দুই নম্বর প্রশ্ন হলো আমার আমলনামাটা হাসরের ময়দানে ডান হাতে দিবে না বাম হাতে দিবে, আপনি আমাকে বলে দেন। কথা কইলে ওয়াজ করতাম না তো বাবা, এইভাবে আমার ডিস্টার্ব করে ওয়াজ করবো না তো।
এত কাছে বসে যদি হাসাহাসি করেন, কথা বলেন, তাহলে হবে না। এগুলো রেকর্ডে আওয়াজ আসে, রেকর্ডে আওয়াজ আসে। চুপচাপ থাকেন। আমি কিন্তু আপনার কাছে কষ্ট লাগতেছে? আমার ওয়াজের লাইন কি আজকে কোনো খারাপ অন্য লাইন লইছি নাকি? এর উপরে তরিকাপন্থী এলাকা না এটা? এই এলাকাটা সুন্নি তরিকাপন্থী এলাকা না? তো এখানে তরিকার আলোচনা তো চলবে ইনশাল্লাহ। কথা কোন ঠিক কিনা বলেন? আমরুট তৈল সুন্নতের ক্যান্টনমেন্ট, কথা কোন ঠিক না বেঠে? এখানে ইতিহাস আছে, কথা বলেন ঠিক কিনা? এলাকার ইতিহাস আছে। একবার বাজারের ভিতরে আইছিলাম, অনেক ভিতরে এক বাজারে আইছিলাম, কথা কোন ঠিক কিনা? অনেক আগে না চাচা? অনেক আগে, 5 বছর 5-6 বছর হবে তো। যাই হোক, আমি সময় নষ্ট করবো না, অনেক দূরে যেতে হবে। রাবিয়া বসরি বলে, হ্যাঁ হাসান বসরি বিয়ের প্রস্তাব দিয়েছেন। 3 নম্বরে বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, মিজানের পাল্লা যখন ওজন করা হবে, আমার পাল্লাটা কি নেকের পাল্লা দিয়া পূর্ণ হবে না বদের পাল্লা দিয়া পূর্ণ হবে? মেহেরবানি করে আপনি আমাকে সেটা বলে দেন। 4 নম্বর হলো, জাহান্নামের উপরে একটা সিরাত হবে, একটা ফুল সিরাত হবে, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দাঁড়ানো হবে। আপনি আমাকে বলে দেন, ওই ফুল সিরাতটা আমি চোখ বন্ধ করে পার হতে পারবো কিনা? 1 নম্বর হলো আমি জান্নাতি না জাহান্নামী। 2 নম্বর হলো ডান হাতে আমল নামা কি বাম হাতে? আবার কি আমার নেকের পাল্লা ভারী হই না বদের পাল্লা ভারী হয়? আবার কি আমি ফুল সিরাতটা সুন্দর করে পার হতে পারবো কিনা মেহেরবানি করে আমাকে বলে দেন। এই চারটা প্রশ্নের অবতারণা যেই মাত্র করেছে, এই রাবিয়া তো সেই রাবিয়া এমন প্রশ্ন করেছেন যার পক্ষে, যার বাড়িতে দুনিয়ার কোনো মানুষ পাহারাদার নাই, স্বয়ং আমার আল্লাহ পাহারাদার বানায় রাখছে। দুনিয়ার কোনো মানুষ নাই। এই রাবিয়া সেই রাবিয়া, খেয়াল করেন, যিনি রাতের বেলায় ইবাদত করতে করতে গভীর রজনীতে চোখের মধ্যে মুরাকাবার সময় ঘুম এসে গেছে, ওই মুহূর্তে একটা চোর আসছে রাবিয়ার বাড়িতে। ওই চোরটা আইসা রাবিয়া বসরি অন্য কোনো কিছু চয়েস করে নাই, রাবিয়া বসরি একটা জিনিস চয়েস করেছে। তিনি সুন্দর করে
কিছু লোক লামাই যায় ভলান্টিয়ার।
আশ্চর্য তো, দেখেন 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 দেখেন, এরা এখানে ভিডিও করে কথা বলে, এখানে সময় এই জায়গায় আশ্চর্য। আমি এগুলা পারি না, আমার স্টেজ হইতে হয় শান্ত, আমার স্টেজ অত্যন্ত শান্ত হতে হয়, আমি নাহলে পারি না। উঠা বসা করলে, কথা বললে আমার ডিস্টার্ব হয়, আর এতে ক্ষতি আপনার হবে, আপনার, কারণ এটা মদিনাওয়ালার প্রেমের বাগান। কথা বলেন ঠিক কিনা? তাহলে একটু খেয়াল করেন, রাবিয়া বসরি রাতের বেলা ঘুমালেন, ঘুমের ঘরে চোর ঢুকলো, চোর ডেকে অন্য কিছু চয়েস করে নাই, রাবিয়া বসরির এর মধ্যে একটা শাল ছিল, চাদর ছিল, এই চাদরটাকে পছন্দ করেছে। ওই চোর এসে দরজা খুললা ভিতরে ঢুইকা চাদরটা হাতের মধ্যে নিয়েছে। নেওয়ার পরে যখন ঘর থেকে বের হবে, দরজা খুঁজে পায় না। ডান দিকে দৌড়ে দরজা খুঁজে পায় না, বাম দিকে দৌড়ে কিন্তু দরজা পাওয়া যায় না, সামনে যায় দরজা পাওয়া যায় না, পিছনে দৌড় দিছে গো, পিছন দিক দিয়ে কোনো দরজা পাই না। হঠাৎ করে একটা আওয়াজ আসছে, কম বক্তার করলি কি তুই রাবিয়া চাদরটা কেমনে হাতের মধ্যে চুরির জন্য ধরলি? ওই লোকটা ডাক দিয়া কয়, দিনের বেলা থেকে পাহারা দিয়েছি, দেখেছি বাহিরে কোনো মানুষ নাই, রাতের বেলা থেকে পাহারা দিচ্ছি, দেখেছি ঘরের ভিতরে কোনো মানুষ নাই, আপনি কে গো? ঘরের ভিতর থেকে আমাকে কম বক্তার বললেন। ডাক দিয়ে বলে, বেশি প্রশ্ন করিস না, যার চাদরটা হাতে নিয়েছিস ওই চাদরটাকে জায়গা মতো রাইখা দে, নাইলে কিয়ামত পর্যন্ত হয়ে যাবে, ঘরের দরজা খুঁজা পাবে না। আল্লাহু আকবার। প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা, ওরে প্রেম করিয়া এই তাহেরী কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার রাবেয়া মরে না, ঠিক না? হায় রে, আসমানের মধ্যে শুরুতে তুলছিলাম, শেষ করতে পারি নাই। চারটা প্রশ্নে পরে যাবো, ফিনিশিং দিয়ে যাবো। হ্যাঁ, আসমানের ভিতরে তারকা আছে, একটা ছোট আর একটা, আবার দেখবেন অনেকগুলা তারকা ফুটে, দিনের বেলা আর তারকা খুঁজে পাওয়া যায় না, কিন্তু আসমান সাজাইছে আমার আল্লাহ তারকা দিয়া, জমিন সাজাইছে আমার আল্লাহ কি দিয়া? জমিন সাজাইছে আমার আল্লাহ অনেকগুলা তারকা দিয়া, যেই তারকার মধ্যে একটা তারকা হলো হযরতে রাবিয়া বসরি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আসমানের তারকা ডুবে আর নিবে, আর আল্লাহর প্রেমের তার প্রেমিক প্রেমিকার তারকা ডুবে না। সেই দিনের রাবিয়া এখনো রাবিয়া আছে না নাই? 750 বছরের বাবা শাহজালাল এখনো আমরোডে আশেকের অন্তরে শাহজালাল আছে না নাই? এই গোলা গোলা আমার আল্লাহর প্রেমের তারকা। গৌসুল আজম একটা তারকা, খাজা গরিবে নওয়াজ একটা তারকা, বাহাউদ্দিন নকশবন্দি একটা তারকা, Mujaddid Alf Sani was born 649 before the birth of Christ, Sirhindi of Punjab, তিনিও একটা তারকা। কল্লা শহীদ গেসু দারাজ একটা কাল্লা, আমার শাহ হলো একটা তারকা, বায়েজিদ বোস্তামি হলো তারকা, শাহ আলী বাগদাদি হলো তারকা, নাসিরউদ্দিন সিপাহসালার হলো তারকা, শাহ বনিয়া আমনি হলো তারকা, গরিবুল্লাহ শাহ তারকা, মিসকিন শাহ তারকা, ফৈজুদ্দিন শাহ তারকা, যতগুলো আল্লাহর ওলি আছে এটা এক একটা তারকা এক এক সময় এক এক জায়গায় জ্বলেছে, জ্বইলা ওই এলাকাকে আলোকিত করে জান্নাতের বাগান সাজায় ঘুমাইছে। এখনো আশেকের অন্তরে ওই তারকাগুলোর আলো আছে না না? এই রাবিয়া বসরি সেই আলো কে যারা ডাক দিয়া কয় এখনো সময় আছে, চাদরটা যেখান থেকে নিছো সেখানে রাইখা দাও। এবার চুরাই ডাক দিয়ে আমি যাই, আমি নিতাম না, আমার দরজা দরকার, দরজা খুললে দেন আমি চলে যাই। কয় চাদরটা জায়গার মধ্যে রেখে দাও। এ আমার যুবক, এ ভাইয়েরা রে, ও সুখদেবপুরের বাবা, এবার চাদরটা রাখার সময় চোরাই মনে মনে কয় কেডা আমার ডাকটা দিছে, সন্ধান না লই আমি যাইতাম না। ওর সময় থাকতে রাস্তায় কষ্ট হবে আপনাদের তরিকতের ওয়াজ কিন্তু রাত্রে একটার পর হইলে আমি মোটামুটি জমাই চাললাম বলি এই ওয়াজটা। ওরা সময় তাতে রাস্তায় পরে ধরবে যদি তারে, চলো মুর্শিদের ধরো। সুরা হইলে কি দিছে যদি মধু ফায়ালা গাউসে পাকরে ধরছে না, দইরা কয় কিতা আছে, কয় কিছু, কয় আছে, খুঁজা পাইছেন না, তবে আমার আস্তিনার ভিতরে কিছু মুদ্রা আছে, আমার আম্মা দিয়া দিছে। এরপরে ও মুদ্রা দিছে, আমরা দি খুঁজা পাইছি না, এটা কেমন রে, নিজের জায়গা নিজের গোপন মুদ্রা খুললে দিয়ে দিছে। কয় আমার আম্মা কইছে আমি যেন মিথ্যা কথা না বলি। সুরায় ডাক দিয়া কয় আর চুরি টুরি বুঝি না, তাড়াতাড়ি কালিমা ভরায় মুরিদ বানাই দেন। কোন কোন সময় অন্যায় করতে যায় ও প্রেমিক হয়ে বাইরে, কথা কন ঠিক কিনা? বহুত দরবারে সুর হইয়া গেছে, কুতুব হইয়া বাইরেছে। এই মাহফিলে বহুত লোক জিনা কইরাইছে, এই মাহফিলে বহুত লোক ওই নেশা কইরাইছে, ইয়াবা খাইয়াইছে, সুদ খাইয়াইছে। যদি তার অন্তরে ওই রাবিয়া বসরি, হাসান বসরি, আল্লাহর ওলির জালওয়া যদি অন্তরে চলে আসে, এখান থেকে বের হওয়ার সময় আর জেনাখোর হয়ে যাবে না, আল্লাহর ওলি হইয়া বাড়িতে যাবে। কথা বলেন ঠিক?
তাকবীর! নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার বলেন না কেন? এই বিশ্বাস কি আপনাদের নাই? কথা নাই? এখানে অনেক লোক আসতে পারে, তাহির হুজুরে কি ওয়াজ করে রেকর্ডিং করে নিয়ে যাবো, যেন সকালে উল্টা পাল্টা ধরতে পারে। ওয়াজ শোনার পরে এমন হইতে পারে আল্লাহর ওলির একটা কথা, নবীর মহব্বতের একটা কথা তার হৃদয়ে দাগ লাগিয়ে যেতে পারে। মোবাইল বন্ধ করে দিবে, হারে কার কার রেকর্ড করতে আসলাম, দৌড় তরি যে এই সুন্দর নবীর প্রেমের কথা কইছে, এই প্রেমটা বাড়িতে নিয়ে যাবো, এই ভালোবাসাটা বাড়িতে নিয়ে যাবো। বহুত লোক এবার চোর কয় রাখ চাদর তো রাখবো, আগে কোন আপনারা কেডা?
ডাক দিয়া বলে, চোর, আমরা দুইজন এখানে পাহারা দেই, তাহলে আপনার নাম বলেন না। কই আমরা দুনিয়ার কোনো মানুষ নয়, আমরা আল্লাহর প্রদত্ত দুইজন ফেরেশতা, আমরা এই বাড়ির মধ্যে মোতায়েন আছি। ওই ডাক দিয়া কয়, না না না, আমি চুরি করতে আসছি, চুরি করতে আইসা চুরির মাল করে রাইখা গেলাম, কিন্তু চলে যাওয়ার পর আমার আল্লাহ ক্ষমা করবে না। আমি বাড়িতে ঢুকেছি চুরির নিয়ত কইরা, আমি যাব না, আমি এই ঘরের মাঝে থাকবে। সকালবেলা হয়ে যাবে, রাবিয়ার কাছে মাপ চামু, আর আমি বইলা দিয়া যামু, যার বাড়ির চতুর্পাশে আল্লাহ ফেরেশতারা পাহারা দেয়, এই বাড়ির মধ্যে চুরি করতে আসা যায় না, এই বাড়ি থেকে ভালোবাসা নেওয়া যায়। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল হেদায়েতের মালিক কে? আরো বড় করে বলো কে? এই জন্য গুনাহ করছো, হতাশ হইও না। আমি বলেছি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। নামাজ পড়ছো আল্লাহ কবুল করে নাই, হজ করছো আমার আল্লাহ কবুল করে নাই, যাকাত দিছো আমার আল্লাহ কবুল করে নাই। এই কিছু করার আছে? আল্লাহ যদি কবুল না করে কিছু করার আছে? এমন কোন মানুষ নাই নামাজে দাঁড়াইলে মোবাইলের কথা মনে হয় না, এমন কোন মানুষ নাই নামাজে দাঁড়াইলে দুনিয়ার কথা মনে হয় না। কিন্তু আমাদের মনে মন সাক্ষী দেয় একটা নামাজও কবুল হয় নাই, কারণ আমরা এখনো পর্যন্ত তন মন এক করে নামাজ পড়তে পারি নাই, হুজুরি কলব নিয়ে নামাজ পড়তে পারি নাই। তাইলে বোঝা যায় নামাজ কবুল হয়েছে না। এখন আল্লাহ যদি ধরে, বান্দা নামাজ যে পড়ছো তোর নামাজ কবুল হয় নাই, রোজা যে রাখছো তোর রোজা কবুল হয় নাই, হজ যে করেছিস হজ কবুল হয় নাই, যাকাত যে দিয়েছিস তোর যাকাত কবুল হয় নাই, তুই জাহান্নামী। আমরা তোমার আল্লাহরে বলবো, আল্লাহ নামাজ রোজা এম আমল যত আমল করছি কোনো আমলের গ্যারান্টি কার্ড আমার কাছে তুমি দেও নাই, ওয়ারেন্টি কার্ড আমার কাছে দেও নাই, সব তুমি রাখা দিছো, আমরা কিতা করতাম? তবে একটা গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড নিয়ে তোমার দরবারে আইছি, কারণ তোমার বন্ধু নবীরে আমরা জানের চাইতে বেশি ভালোবাসি। এই জন্য যুবক ভাইরা, ভালোবাসা এমন একটা জিনিস, পাহাড় পরিমাণ গুনাহ করতে পারো, গুনাহটা বড় দেখতেছো, আল্লাহর দয়াটা কি বুঝবেন না? দয়াটা তো বোঝা লাগবে। হাজার হাজার পরিমাণ গুনাহ আমার আল্লাহ সেকেন্ডে একটা ওসিলা দিয়ে মাফ করে দেয়। এই জন্য রাবিয়া বসরি বলে, হাসান রে, আপনি আমার বিয়ের প্রস্তাব দিয়েছেন, আপনি আমারে বলেন না আমি জান্নাতি না জাহান্নামী। হাসান বসরি বলে, আমি কেমনে বলবো তুমি জান্নাতি না জাহান্নামী? আপনারা জবান খুলে বলুন, জানে কে? আরো বড় করে বলুন, জানে কে? ইন্না মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবান ওয়া কাওয়াইবা আতরাবা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন প্রেমিকদের জন্য জান্নাতের ব্যবস্থা রেখে দিয়েছেন। এখন রাবিয়া বসরিকে হাসান বসরি বলেন, আপনি কি জান্নাত চান না জাহান্নাম? এবার রাবিয়া বসরি একটা উত্তর দিয়েছেন, আমি ইবাদত করি জান্নাতের আশায় নয়, আমি ইবাদত করি একমাত্র আমার রবকে খুশি করার জন্য। আমি জান্নাতের আশা করি না, আমি জাহান্নামের ডরাই না, আমি আমার রবের পাগল, আমি আমার আল্লাহর পাগল, আমি জান্নাতের মালিকের পাগল। এই জন্য আমি জান্নাত কিরে কি করব? জান্নাতের রবকে যদি আমি না পাই, আমি আমার জিন্দেগি বন্দেগি বরবাদ হয়ে যাবে। এই চিন্তায় আমি মগ্ন আছি। সুতরাং আপনিও তো বলতে পারলেন না যে রাবিয়া আল্লাহর প্রেমে দিওয়ানা, এই রাবিয়া কি দুনিয়ার কাহারও চেহারার দিকে তাকাইবার সময় আছে? যেই রাবিয়া আল্লাহর নূরানি জামালিয়ত দেখার জন্য প্রত্যাশা করে, এই রাবিয়া কি দুনিয়ার কোন চাকচিকে লোভ করতে পারে? আমি কাম চাই না, আমি প্রেম চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, সবচাইতে বড় কথা হলো আমরা একজনকে রাজি খুশি করার জন্য নামাজ পড়বে, জবানটা খুলে কন্যা তিনি কে? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়াকাদা, এই যে ওয়াজ আসলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। লা তুশরিক বিল্লাহি শাইআ, আল্লাহর সঙ্গে কোনো কিছু শরীক করা যাবে না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন। নামাজ পড়বেন রবের সন্তুষ্টির জন্য, রোজা রাখবেন রবের সন্তুষ্টির জন্য, হজ করবেন রবের সন্তুষ্টির জন্য। রাবিয়া বসরি বলেন, ও পৃথিবীর মানুষ শুননা যাও, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় জান্নাত বুঝি না, অন্য কোনো কিছু বুঝি না, সারা পৃথিবী তার গোলাম হয়ে যায়। আল্লাহু আকবার। তাহলে ওই মালিকের ইবাদত আমরা চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? এ আমার সুখদেবপুরের মা, ও মা গো, শুই না যান, ভালোবাসা নিয়ে আজকে বাড়িতে যাইবেন। রাবিয়া বসরি জিন্দেগি গ্রহণ করবেন, আপনার ডান হাতে আমলনামা। রাবিয়া বসরি বলে, আপনি